আমি এখানকার এই মঠেরই আমি পুরোহিত, এমনকি এই মঠের আমি মেন সন্ন্যাসী। তো এইটুকু বলবো আমার গুরুদেবের আশীর্বাদে যে এটা হচ্ছে কল্যাণী মাঝেরচর গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট, এই ঘাটের নাম। তো আমাদের 10 ফেব্রুয়ারি থেকে আমাদের 14 ফেব্রুয়ারি আমাদের কুম্ভ মেলা হতে চলেছে। এমনকি আমাদের এই কুম্ভ 704 বছর আগে এখানে হয়েছিল। তো এই 704 বছরে প্ল্যান করে যে ছোট অংশরে আমাদের এই 3 বছর হয়েছে, কিন্তু এইটা এই 2026-এ আমরা এটা 2022-এ যে আক্রান্তিত হয়েছিল সে আক্রান্তিত আমরা আবার এই পদ্ধতি নিচ্ছি। তাতে আমাদের নাগা সন্ন্যাসীরা 2000 নাগা সন্ন্যাসী আগমন আছে, এমনকি আমরা ভক্ত আগমন প্রায় 20 লাখের মতন করছি। আমাদের অনুষ্ঠান থাকবে নাম কীর্তন, ভগবত পাঠ, বিশেষ শান্তি যজ্ঞ এবং গঙ্গা আরতি, এবং আমাদের নাগা সাধুদের নাগা জুলুস বেরোবে। এবার আমাদের সাই স্নান আছে, এমনকি আমাদের ও সাইডে আমাদের একটা ও সাইডে একটা মায়ের মন্দির আছে, সে জাহাজ ফ্যাক্টরি মাঠ আছে, সেই মাঠে আমাদের ভারত সেবা আশ্রমের ভান্ডারা হবে।
একটা ভান্ডারা দেওয়া হয়।
এমনকি আমাদের এই ধর্মশালার আগে একটা মাঠ আছে, ওখানে আমাদের ক্যাম্প হবে, সাধুদের থাকার আবার ব্যবস্থা করা হচ্ছে।
তারপরে প্রশাসনের দিক দিয়ে আমরা সব দিক দিয়ে আমরা সাহায্য পাচ্ছি এবং সরকারি দিক দিয়েও আমরা সাহায্য পাচ্ছি, সব দিক দিয়ে আমরা সহযোগিতা, আর কি সাহায্য বলতে সহযোগিতাটা পাচ্ছি আমরা।
সব দিক থেকে আমরা সহায়তা পাচ্ছি। আমাদের হ্যাঁ, এখানে লোকাল যারা বাসন, লোকাল যারা জনবাসন আছে তাদের থেকে, পুলিশ প্রশাসন থেকে, এমনকি পঞ্চায়েত প্রধান থেকে, এমন পৌরসভা, এমনকি সব দিক থেকে আমরা সহায়তা পাচ্ছি। আর এমনকি আমাদের 10 ফেব্রুয়ারি থেকেই আমাদের মেন কার্যকলাপ চালু হয়ে যাবে। 10 ফেব্রুয়ারিতে আমাদের ধ্বজা উত্তোলন তো হবে,
মাসে সামনের মাসে 10 তারিখ চালু হবে।
আমাদের 10 ফেব্রুয়ারি থেকে আমাদের ধ্বজা উত্তোলন হবে। তারপরে আমাদের আস্তে আস্তে এক এক করে একটা পাটের পুজো অনুষ্ঠান আয়োজন এগুলো আমরা করব। এমনকি এই প্যান্ডেলটা যেটা আপনারা দেখছেন, ওই প্যান্ডেলের মধ্যে আমাদের অনুষ্ঠান হবে, স্টেজ হবে। আর তার পাশের যে রাস্তার ওই সাইডটায় আছে, ওই সাইড দিয়ে আমাদের নাগা সাধুদের জুলুস বেরোবে, যে নাগা সাধুদের ধ্বনি থাকবে।